আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 30 মিনিট। আজ শনিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি মোহাম্মদ রাহাত সিদ্দিকী। আদিবাসীদের অধিকার প্রতিষ্ঠা ও ভবিষ্যৎ গঠনে কৃত্রিম বুদ্ধিমত্তার কার্যকর প্রয়োগ, এ প্রতিপাদ্যে কক্সবাজারে নানা আয়োজনে বিশ্ব আদিবাসী দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে আজ সকালে র্যালি, মানববন্ধন ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শহরের কেন্দ্রীয় শহীদ মিনারে বাংলাদেশ আদিবাসী ইউনিয়ন, আদিবাসী ফোরাম, রাখাইন টেকসই উন্নয়ন সংস্থা সহ বিভিন্ন সংগঠনের ব্যানারে আদিবাসীদের অধিকার, সম্মান ও স্বতন্ত্র অস্তিত্বকে স্বীকৃতি দেওয়ার দাবিতে এ কর্মসূচি পালন করা হয়। আদিবাসী ফোরামের জেলা সহ সভাপতি কিচ্ছজন চাকমার সভাপতিত্বে অনুষ্ঠিত মানববন্ধন ও সমাবেশে বাংলাদেশ আদিবাসী ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির সদস্য সুমিত্র চাকমা, আদিবাসী ফোরামের জেলা সাধারণ সম্পাদক মং থেলা, রাখাইন নেত্রী মা টিনটিন, বাপা জেলা সভাপতি এইচ.এম. এরশাদ সহ আদিবাসী সংগঠনগুলোর কেন্দ্রীয় ও জেলা নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বক্তারা আদিবাসীদের ভাষা, সংস্কৃতি ও অধিকারকে সমমর্যাদা দিয়ে একটি অন্তর্ভুক্তিমূলক, ন্যায্য ও ন্যায়ভিত্তিক সমাজ গড়ারও আহ্বান জানান। এতে জেলার আদিবাসী সংগঠন, রাজনৈতিক ও নানা শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। টানা বৃষ্টি ও বৈরী আবহাওয়ার কারণে বেশ কিছুদিন ধরে সাগর উত্তাল রয়েছে। ঢেউয়ের তীব্র আঘাতে ভেঙে পড়েছে কক্সবাজার সমুদ্র সৈকতের বালিয়াড়ি। উপচে পড়েছে শত শত ঝাউগাছ। সংশ্লিষ্টরা বলছেন, সৈকতের সৌন্দর্য রক্ষায় প্রয়োজন স্থায়ী সমাধান। বিস্তারিত শুনুন প্রতিবেদনে।
বৃষ্টি ও বৈরী আবহাওয়ার কারণে টানা কয়েকদিন ধরে সাগর বেশ উত্তাল রয়েছে। ঢেউয়ের তীব্র আঘাতে কক্সবাজারের সৈকত এলাকা কলাতলী থেকে নাজিরারটেক পর্যন্ত প্রায় 7 কিলোমিটার জুড়ে ভেঙে পড়েছে সৈকতের বালিয়াড়ি। উপড়ে পড়েছে শত শত ঝাউগাছ। সৈকতের সৌন্দর্য ধরে রাখতে ভাঙন রোধে পদক্ষেপ নেওয়া প্রয়োজন বলে মনে করছেন পর্যটকেরা।
কক্সবাজারে তো আসলে আমরা এই যে বিচ, তারপরে আপনার মনে করেন মেরিন ড্রাইভ, সবকিছুর সাথে ঝাউবন ব্যাপারটা কিন্তু আমাদের সাথে খুব ভালোভাবে কানেক্ট হয়।
এটা তো একটা পর্যটন এলাকা, যেহেতু এটা সৌন্দর্যটা ধরে রাখাটা আমাদের দরকার। যেভাবে পানির স্রোতে এটা ভেঙে যাচ্ছে, এটার প্রতি আর কি সরকারের নজর রাখা উচিত।
অস্থায়ীভাবে বালিয়াড়ির ভাঙন ঠেকাতে ব্যবহৃত জিও ব্যাগগুলোও সরে যাচ্ছে ঢেউয়ের আঘাতে। মেরিন ড্রাইভের ভাঙন রোধ আর হারিয়ে যাওয়া সাগর পাড়ের সৌন্দর্য রক্ষা করতে হলে প্রয়োজন একটি দীর্ঘস্থায়ী টেকসই পরিকল্পনা, বললেন পরিবেশবাদী সংগঠনের নেতা নুরুল আমিন শিকদার।
এটা টেম্পোরারি সলিউশন হিসেবে আমরা দেখেছি ইতিমধ্যে জিও ব্যাগ দিয়ে গভীর ঢেউকে রক্ষা করার চেষ্টা করা হয়েছে। মেরিন ড্রাইভ এবং ঝাউ বাগানকে যদি রক্ষা করতে হয়, আমাদেরকে অবশ্যই একটা টেকসই পরিকল্পনা গ্রহণ করতে হবে।
সাগরের করাল গ্রাসে কবিতা চত্বর থেকে লাবণী পয়েন্ট পর্যন্ত 2.5 শতাধিক ঝাউগাছ জোয়ারে ভেসে যাওয়ার কথা জানালেন দক্ষিণ বন বিভাগের বিট কর্মকর্তা ক্যাচিং মারমা। তিনি বলেন, এই ভাঙন ঠেকাতে স্থায়ী বেড়িবাঁধের পাশাপাশি প্রয়োজন নারিকেল গাছের চারা রোপণ।
স্থায়ী কোনো বেড়িবাঁধ না থাকাতে সেগুলো সমুদ্রের প্রবল জোয়ারের কারণে ধাক্কায় সাগরের পানির সাথে প্রায় 2 থেকে 300 ঝাউ গাছ সাগরের সাথে বের হয়ে গেছে। স্থায়ী বেড়িবাঁধের সাথে হচ্ছে ঝাউ বাগানের সাথে হচ্ছে আমাদের হচ্ছে নারকেল গাছের চারাগুলো খুব টেকসই। এই ধরনের চারাগুলো যদি রোপণ করা যায়, তাহলে আমাদের সমুদ্রের পাড়টা রক্ষা পাবে এবং আমাদের পরিবেশও রক্ষা পাবে।
কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভ সড়কের জিরো পয়েন্ট পর্যন্ত অন্তত 10টি স্থানের ভাঙন ঠেকাতে জরুরি ভিত্তিতে কাজ করছে সড়কটির রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা সেনাবাহিনী। তবে স্থায়ীভাবে এসব ভাঙন রোধে টেকসই পরিকল্পনা গ্রহণ না করা গেলে পর্যটন ব্যবসা সহ কক্সবাজার শহর পড়বে ঝুঁকির মুখে, এমনটাই মনে করছে সচেতন মহল। শামীম আক্তার, বাংলাদেশ বেতার, কক্সবাজার।
উখিয়ায় আমন ধানের আবাদ পুরোদমে শুরু হয়েছে। জমিতে ধানের চারা রোপণে ব্যস্ত সময় পার করছেন কৃষকেরা। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানিয়েছে, চলতি মৌসুমে উপজেলার 5 ইউনিয়নে ৯,৬৮৫ হেক্টর জমিতে আমন চাষাবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে, যা গত মৌসুমের চেয়ে ২০০ হেক্টর বেশি। স্থানীয় কৃষকরা জানান, শ্রাবণ মাস আমনের চারা রোপণের মোক্ষম সময়। এবারের আবহাওয়ার পরিবেশ অনুকূল থাকায় সঠিক সময়ে চারা রোপণ সম্ভব হচ্ছে। ইতোমধ্যে ৫৫% জমিতে চারা রোপণ করা হয়েছে জানিয়ে উপজেলা উপসহকারী কৃষি কর্মকর্তা মুস্তাক আহমদ জানান, অবশিষ্ট জমিতে আগামী ২ সপ্তাহের মধ্যে চারা রোপণের কাজ শেষ হবে। ভালো ফলনের জন্য কৃষকদের উন্নত জাতের বীজ সরবরাহ, সার ও কীটনাশক প্রয়োগে প্রয়োজনীয় পরামর্শ এবং সহযোগিতা দেওয়া হচ্ছে। আগামীকাল দুপুর ১২টা পর্যন্ত ২৪ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্র থেকে বজ্রসহ বৃষ্টি হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী ২৪ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে ৬টা ২৭ মিনিটে, আগামীকাল সূর্যোদয় হবে ভোর ৫টা ২৯ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ২৩.৬ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২৮.৩ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে বিকেল ৫টা ১৭ মিনিটে, চলবে রাত ১০টা ৫৬ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত ১০টা ৫৬ মিনিটে, চলবে ভোর ৫টা ১৮ মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে ভোর ৫টা ১৮ মিনিটে, চলবে আগামীকাল বেলা ১১টা ১২ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল ৪টা বেজে ৩০ মিনিটে ইংরেজিতে।